আরে ও দাদা, এক কাপ চা হবে নাকি? আরে ও দাদা, এক কাপ চা হবে নাকি? আরে আজব তো, চায়ের দোকানে চা হবে নাকি প্লেট ভরা বিরিয়ানি দেবো নাকি? কি গো ছেলে, গ্রামের নতুন আইছো নাকি? গ্রামের নিয়ম কানুন মনে হচ্ছে তোমার জানা নেই, চায়ের দোকানে এসে চা চাইছো। ওরে বাবারে, কি আজব লোকেদের পাল্লায় পড়লাম রে বাবা। হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ কাকা, কালকেই গ্রামে ঢুকেছি, শহর থেকে এসেছি আমি। ও তাই বলো, তার জন্য এরকম কথাবার্তা। তো কার বাড়ি এসেছো বাবু? কার বাড়ি বলতে ওই যে পাশের পাড়ায় পুরাতন জমিদার বাড়িটা আছে না, ওখানেই আপাতত আছি। আরে সাহেব, আপনি ওই বাড়িতে ঢুকেছেন, ওই বাড়ির ব্যাপারে কিছু জানেন না? আপনারা তো আবার শহরের বাবু, ওসব বিশ্বাস করেন না। ওই বাড়িতে একটা অশরীরী পেতনি রয়েছে, রোজ রাতে আজব আজব আওয়াজ করে, কেউ থাকে না তার জন্যে ওই বাড়িতে, বুঝলেন বাবু? এরা মনে হয় আসল ঘটনাটা জানে না, এদেরকে বলা যাবে না, না হলে বিশ্বাস করবে না। তা আপনাদের গ্রামের মড়ল সাহেব এ বিষয়ে কিছু জানে না? আরে জানে বলেই তো আমাদের মড়ল সাহেব গ্রামের সমস্ত লোককে ওই বাড়িতে যেতে বারণ করেছে। যতই হোক গ্রামের মড়ল বলে কথা, আমাদের ভালোই তো ভাববে, তাই না? কত ভালো ভাবে সে তো বুঝতেই পারছি। সে আপনারা যাই বলেন, আমি ওসব ভূত প্রেতকে বিশ্বাস করি না। ওসব আবার আছে নাকি? ওসব গ্রামগঞ্জেই শোনা যায়। আমি এখন যাই, অনেক কাজ পড়ে আছে আমার আবার। বিমলা, বিমলা।
সুজন, তুমি তুমি এসেছো? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
<laughs> কেন আসবো না বলো তো? এই জমিদার বাড়িতে কালকে ঢোকার পর বুঝেছি সত্যিই এখানে মানুষজন কেন আসতে চায় না। তোমার মতো এত সুন্দরী মহিলা আমি আমার জন্মে কোনোদিন দেখিনি।
<laughs> সত্যিই তাই?
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই। আর আর আমি তোমাকে বিয়েও করতে চাই।
সত্যি তুমি আমাকে বিয়ে করবে?
<laughs> কেন, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে নাকি?
<laughs> ও মা, সন্দেহ করতে যাব কেন? এখনই তো তুমি তোমার নিজের মুখ থেকেই বললে।
নিজের মুখ থেকে যখন বলেছি তখন নিশ্চয়ই তোমাকে কাজেও করে দেখাবো, কিন্তু কিছুটা দিন দেরি হবে, আমাকে শহরে যেতে হবে, কিছু কাজ বাকি রয়েছে। ওখান থেকে ফিরেই তোমার আর আমার বিয়ে।
আর এই বলে সুজন বিমলাকে রেখে শহরে কাজের উদ্দেশ্যে পাড়ি দেয়। আর এইভাবে কিছুদিন কেটে যায়। এরপর সুজন কথা মতো আবার ওই জমিদার বাড়িতে ফিরে আসে। দেখে কিছু লোক জমিদার বাড়িতে পড়ে থাকা জিনিসপত্র ট্রাকে তুলছে।
জলদি কর, জলদি কর, নেই তো দের হয়ে যায়গা, জলদি কর, আজা আজা আজা। বিমলা, বিমলা, বিমলা।
আর সুজন যখনই জমিদার বাড়িতে ঢোকে তখন তার সামনে দেখে একটা ছবি পড়ে আছে। সেটা অনেক পুরনো, আর ছবিটা আর কারো না, বিমলার ছিল।
এর মানে বিমলা সত্যি সত্যি পেতনি? হ্যাঁ, তার মানে গ্রামের লোক যা বলেছিল সেটা সত্যি? না না না, এ হতে পারে না, আমার নিশ্চয় কোথাও একটা ভুল হচ্ছে।
সুজন, তুমি তুমি ফিরে এসেছো?
না।
সুজন, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে আসল ঘটনাটা বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি যদি ভয় পেয়ে যাও, এই ভয়ে আমি তোমাকে আসল ঘটনাটা বলিনি।
ভয় তো আমি এখনও পাচ্ছি, যতই হোক আমার সামনে একটা পেতনি দাঁড়িয়ে আছে, ভয় তো লাগবেই, তাই না?
এর মানে তুমি আমাকে ছেড়ে চলে যাবে সুজন?
আরে না না, যতই হোক তোমাকে ভালোবেসেছি, আর পীড়িতের পেতনি ভালো, তাই তোমাকে ছেড়ে যাব না।
সুজনের এই কথা শুনে বিমলা তার জাদুর মাধ্যমে সেখান থেকে মিলিয়ে এক রূপকথার দেশে চলে যায়, যেখানে তারা তাদের সংসার শুরু করে। আর এখানেই শুরু হয় এক পেত্নীর সাথে মানুষের প্রেম।